পরিবর্তে নতুনভাবে যেই বিষয়টা আনা হয়েছে, সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগে একটি কমিটি। আমরা জাতীয় ঐক্যের স্বার্থে এনসিসির মতো একটা গুরুত্বপূর্ণ ধারণা, নতুন ধারণা বাংলাদেশের রাষ্ট্র পরিচালনায়, সেটি থেকে সরে এসেও জাতীয় ঐক্যের স্বার্থে আমরা এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের যে কমিটি, যেটা প্রকারান্তে এনসি এনসিপি এনসিসির একটা ট্রান্সফরমেশন, আমরা সেটাতে একমত হয়েছিলাম। এবং আমাদের দলের পক্ষ থেকেই লাস্ট আলোচনায় সুস্পষ্ট প্রস্তাব ছিল যে এই এনসিসি পরিবর্তে যে জাতীয় সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগে যে কমিটি করা হয়েছে, এই প্রতিষ্ঠানের মাধ্যমে অন্তত পাঁচ থেকে সাতটি কমিশন, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, পিএসসি, জাতীয় মানবাধিকার কমিশন, তথ্য কমিশন কিংবা পুলিশ প্রধানের মতো এরকম অন্তত পাঁচ থেকে সাতটি নিয়োগ অন্তত সেটা ঐক্যমত্যের ভিত্তিতে, আলাপ আলোচনার ভিত্তিতে এই কমিটিতে দেওয়া হোক। কিন্তু যেহেতু আজকের আলোচনায় আমরা হাউজের পালস বুঝে যেটা বুঝতে পারছি যে একটি বড় রাজনৈতিক দল সহ আরো দু চারটি দল এই বিষয়ে একটু দ্বিমত পোষণ করতেছে, তারা মনে করতেছে যে এটা হলে সরকারের নির্বাহী ক্ষমতাকে হ্রাস করা হবে। এটা আমি মনে করি ভুল ধারণা। কারণ আমরা যে গত ষোলো বছরে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই আমরা দেখেছি যে বেনজির কিংবা শহীদুল হকের মতো লোকেরা পুলিশ প্রধান হয়, কিংবা একেবারেই ঠুটো জগন্নাথ মার্কা মানবাধিকার কমিশন হয়, কিংবা এই যে রাতের ভোটের কারিগররা চোদ্দোর বিনা ভোটের নির্বাচন, আঠারোর আগের রাতের নির্বাচন কিংবা চব্বিশের ডামি নির্বাচন, যে প্রক্রিয়া ইলেকশন কমিশন গঠিত হয়, আমরা এটাকে চেঞ্জ করতে চেয়েছিলাম যে সামনের দিনগুলোতে যেন এই রকমের ব্যক্তিরা এই সমস্ত প্রতিষ্ঠানগুলোতে না আসতে পারে এবং রাষ্ট্র পরিচালনা এই প্রতিষ্ঠানগুলো নাগরিকদের প্রত্যাশা অনুযায়ী একটা ভূমিকা রাখতে পারে। কিন্তু যেহেতু একটি প্রধান রাজনৈতিক দল সহ কয়েকটি দল এই বিষয়ে দ্বিমত পোষণ করতেছে, ওই আঙ্গিকে যে নির্বাহী ক্ষমতাকে টেনে ধরা হচ্ছে, সেজন্য আমরা বলেছি যে আমাদের অন্তত যেহেতু এনসিসি থেকে আমরা সরে এসেছি জাতীয় ঐক্যমতের স্বার্থে, এই সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি এটা আমরা চাই। প্রয়োজন এখানে পাঁচ থেকে সাতটির পরিবর্তে নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন এবং পিএসসি কে অন্তত দেয়া যায়। কারণ হচ্ছে ষোলো বছরে আমরা আওয়ামী লীগের দলীয়করণ দেখেছি নিয়োগের ক্ষেত্রে। এখন পিএসসি যদি একটা স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া না থাকে, আগামীতে তো আবার কোনো নির্দিষ্ট দলের একটা আধিপত্য সেখানে থাকতে পারে। নির্বাচন কমিশন গঠনে যদি বিরোধী সহ অন্যদের ভয়েস না থাকে, আরেকটা তো আপনার নুরুল হুদা কিংবা আপনার রকিবউদ্দিন মার্কা কমিশন, আউয়াল মার্কা কমিশন হতে পারে। তো এই বিষয়ে ঐক্যমত্য না হওয়াটা অনাকাঙ্ক্ষিত। এবং দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের যে আলোচনাটি মোটামুটি আমরা দেখেছি অধিকাংশ রাজনৈতিক দলই একমত, শুধুমাত্র আপনার ফরমেশন প্রক্রিয়া উচ্চকক্ষের ফরমেশন প্রক্রিয়া নিয়ে অনেকের দ্বিমত আছে, সেখানে আমাদের দলের পক্ষ থেকে পরিষ্কার অবস্থান আমরা যেটা বলছি যে আমরা আমাদের দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমাদের ঘোষণা ছিল যে ভারসাম্যপূর্ণ সংসদের জন্য আনুপাতিক হারে নির্বাচন এবং উচ্চ কক্ষ নিম্ন কক্ষ দুই কক্ষ বিশিষ্ট সংসদ। সেখানে জাতীয় ঐক্যের স্বার্থে যদি আপনার আনুপাতিক নির্বাচনে পুরো নির্বাচন প্রক্রিয়া থেকে সরে আসতে হয়, অন্তত আমরা একটা কক্ষ, উচ্চ কক্ষ নিম্ন কক্ষের একটা জায়গায় আমরা আনুপাতিক হারে নির্বাচন চাই। সেটি যেহেতু রাজনৈতিক দলের আলাপ আলোচনায় উচ্চ কক্ষে অনেকেই মত দিচ্ছে, আমরা সেটা চাই। কিন্তু সেখানে আবার যারা মূলত উচ্চ কক্ষকে আরেকটা ছোট জগন্নাথ মার্কা প্রতিষ্ঠানে পরিণত করার জন্য আপনার পঞ্চাশ ভাগ আনুপাতিক হারে পঞ্চাশ ভাগ বিদ্যমান সিস্টেমে আলোচনা করা হচ্ছে, কিংবা সংবিধান সংশোধনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে সিম্পল মেজরিটিতে পাশের কথা বলছে, এইটা কার্যত গত এই আমরা পঞ্চাশ বছরে দেখেছি যে সংবিধান যে আপনার সতেরো বার যে সংশোধন করা হয়েছে, বেশিরভাগ সংশোধনীগুলো আনা হয়েছে কিন্তু ব্যক্তিকে এম্পাওয়ার করার জন্য কিংবা ক্ষমতাকে এনজয় করার জন্য। সিম্পল মেজরিটিতে সংবিধান সংশোধনের সুযোগ